মেনেছি, হার মেনেছি, ঠেলতে গেছি তোমায় যত, আমায় তত হেনেছি। আমার চিত্ত গগন থেকে তোমায় কেউ যে রাখবে ঢেকে, কোনো মতেই সইবে না সে, বারে বারেই জেনেছি। অতীত জীবন ছায়ার মতো চলছে পিছে পিছে, কত মায়ার বাঁশির সুরে ডাকছে আমায় মিছে। মিল ছুটেছে তাহার সাথে, ধরা দিলেম তোমার হাতে। যা আছে মোর এই জীবনে তোমার দ্বারে এনেছি। মেনেছি, হার মেনেছি।